কালো ছায়া নেমে এসেছে এদের জন্য। কি বলেন? শোনেন, এরা যে শিক্ষিত দাবি করে, এরকম শিক্ষিত মহিলা যেন পৃথিবীর কোনো কানে জন্ম না হয়। কারণ এরকম শিক্ষিত মহিলা জন্ম হওয়া মানে মানুষের মধ্যে কালো ছায়া নেমে আসা, যেটা অপু বিশ্বাসের মধ্যে কালো ছায়া নেমে এসেছে এদের জন্য। কি বলেন?
আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? ভালো আছেন? এই আপুটা সিঙ্গাপুর থেকে, না সিঙ্গাপুর না, এই কোরিয়ান দেশে নাকি চীন দেশে বিয়ে হয়েছে, বাঙালি একটা মেয়া। এই আপুটা একদম রাইট কথা বলতাছে। বুবলির বইনাটা নাজমিন মিমি আর বুবলি, এই দুইটার নিগে এরকমের নেগে, এই দুইটার নেগে অপু বিশ্বাসের কালো ছায়া নাইমা আছে এই দুইটার নিগে। একদম রাইট কথা বলেছে আপু, শোনেন কথা। এই দুইটা না একবারে কালো কাল নাগিনী, শয়তান, ডাইনি, রাক্ষসী, মানুষের সংসার ভাঙে, ধ্বংস করে দেয়, ভালো সংসার দুঃখ বানিয়ে দেয়। এই যে শুনেন, এই আপার কথা শুনেন, রাইট কথা বলেছে আপু।
শোনেন, এরা যে শিক্ষিত দাবি করে, এরকম শিক্ষিত মহিলা যেন পৃথিবীর কোনো কানে জন্ম না হয়। কারণ এরকম শিক্ষিত মহিলা জন্ম হওয়া মানে মানুষের মধ্যে কালো ছায়া নেমে আসা, যেটা অপু বিশ্বাসের মধ্যে কালো ছায়া নেমে এসেছে এদের জন্য। কি বলেন? শিক্ষিত মহিলা যেন পৃথিবীর কোনো কানে জন্ম না হয়। কারণ এরকম শিক্ষিত মহিলা জন্ম হওয়া মানে মানুষের মধ্যে কালো ছায়া নেমে আসা, যেটা অপু বিশ্বাসের মধ্যে কালো ছায়া নেমে এসেছে এদের জন্য। কি বলেন? শোনেন, এরা যে শিক্ষিত দাবি করে, এরকম শিক্ষিত মহিলা যেন পৃথিবীর কোনো কানে জন্ম না হয়। কারণ
কিসে শিক্ষিত? যে নাকি ডুবলি মাসি, যে নাকি অন্যের স্বামী কাইরা নেয়, বিয়া ছাড়া বাচ্চার মা হয়, তিরিং বিরিং করে, ডলাডলি করে, আমেরিকা যায় কানা হয়, চোখ ধরে টাইনে নেয় সাকিব। হ্যাঁ, কিসে শিক্ষিত? শিক্ষিত কিসে শিক্ষিত? হ্যাঁ, শিক্ষিত নাকি? অন্যের সংসার কারে, স্বামী কেড়ে নেয়, মানুষের বাথরুমে লুকায়, মানুষের টাকা পয়সা সহ্য হয় না, টাকার লোভী, অর্থ সম্পদের লোভী, সে আবার কিসে শিক্ষিত? বুড়া শিক্ষিত। হে একটা পায়খানা শিক্ষিত, ডুবলি মাসি এটা শিক্ষিত না, হে একটা পায়খানা শিক্ষিত। শিক্ষিত না, এটা পায়খানা শিক্ষিত।
এরকম শিক্ষিত মহিলা জন্ম হওয়া মানে মানুষের মধ্যে কালো ছায়া নেমে আসা, যেটা অপু বিশ্বাসের মধ্যে কালো ছায়া নেমে এসেছে এদের জন্য। কি বলেন? শোনেন, এরা যে শিক্ষিত
অপুর ভালো সংসারটা এই রাক্ষসী, এই ডুবলি মাসি রাক্ষসী অপুর সংসারটা ভাঙ্গা তছনছ করে দিছে এই মহিলা বিটি। কালনাগিনী, ডাইনি, শয়তান, এই দুইটা বইন্যা কালনাগিনী।
দাবি করে, এরকম শিক্ষিত মহিলা যেন পৃথিবীর কোনো কানেই জন্ম না হয়, কারণ এরকম শিক্ষিত মহিলা জন্ম হওয়া মানে মানে মানুষের
একদম ঠিক কথা বলেছেন আপনি। এরকম কাল নাগিনী কারো জন্ম না হয়, কারো সংসার না ঢোকে, কারো জানি এরকম অশান্তি না হয় এই কাল নাগিন ডাইনি গিয়া।
মধ্যে কালো ছায়া নেমে আসা, যেটা অপবিশ্বাসের মধ্যে কালো ছায়া নেমে এসেছে এদের জন্য। কি বলেন? শিক্ষিত মহিলা যেন পৃথিবীর কোনো কানেই জন্ম না হয়, কারণ এরকম শিক্ষিত মহিলা জন্ম হওয়া মানে মানে মানুষের মধ্যে কালো ছায়া নেমে আসা, যেটা অপবিশ্বাসের মধ্যে।